সার্ভিকাল স্পন্ডিলোসিসে ভুগছেন? ঘাড়ের এই অবস্থা সম্পর্কে বিস্তারিত জানতে চান? সার্ভিকাল Spondylosis কি, এর ঝুঁকির কারণ, সাধারণ লক্ষণ, সার্ভিকাল স্পন্ডাইলোসিসের হোমিওপ্যাথিক চিকিৎসা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। নমস্কার বন্ধু, shreema Homoeo clinic পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি, বিষয়টি হচ্ছে ঘাড় বা কাঁধের ব্যথা অর্থাৎ সার্ভিকাল Spondylosis সম্পর্কে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। বিষয়টি শুরু করছি। সার্ভিকাল Spondylosis এমন একটি অবস্থা যা ঘাড়ের অঞ্চলের মেরুদণ্ডের ডিস্কগুলোকে প্রভাবিত করে, যার ফলে ব্যথা এবং অস্বস্তি হয়। এটি একটি অবক্ষয়কারী অবস্থান যা বার্ধক্য প্রক্রিয়ার ফলে ঘাড়ে আঘাত বা আঘাতের কারণে ঘটতে পারে। এই রোগটি সার্ভিকাল মেরুদণ্ডকে প্রভাবিত করে, যা মেরুদণ্ডের উপরের অংশ সাতটি কশেরুকা নিয়ে গঠিত। বয়সের সাথে সাথে আমাদের হাড় এবং লিগামেন্ট তাদের স্বাভাবিক শক্তি হারাতে শুরু করে। সার্ভিকাল Spondylosis ঘাড়কে প্রভাবিত করে এবং নড়াচড়া শক্ত করে। ঘাড়ের চাকতি ধীরে ধীরে ভেঙে যায়, যার ফলে তরল ক্ষয় হয়। তরল ক্ষতির সাথে ডিস্কগুলো একে অপরের বিরুদ্ধে ঘষা শুরু করে। এটি সার্ভিকাল ব্যথা এবং শক্ত হয়ে যায়। ডিস্কের আরও অবক্ষয় এবং তরল হ্রাসের সাথে ঘাড়ের হাড়গুলোতে স্পার্স বা অস্টিওফাইট নামে অস্বাভাবিক বৃদ্ধি ঘটে। অস্টিওফাইট মেরুদণ্ডের কলামকে সংকুচিত করে, মেরুদণ্ডের স্টেনোসিসের দিকে পরিচালিত করে। মেরুদণ্ডের স্টেনোসিস সাধারণত বয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের মধ্যে ঘটে, তখন মেরুদণ্ডের সার্ভিক্যাল ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া কিছু অঙ্গবিন্যাস, যেমন বিশেষত দীর্ঘ সময় ধরে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, সার্ভিক্যাল মেরুদণ্ডে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। ডিস্কের জয়েন্টগুলোতে ক্ষয় ক্ষতি ত্বরান্বিত করতে পারে। প্রাচীনকালে সার্ভিক্যাল স্পন্ডিলাইটিস এবং স্পন্ডাইলোসিস বার্ধক্যের সাথে যুক্ত ছিল, কিন্তু বর্তমান প্রজন্ম এবং বর্তমান জীবনধারার সাথে স্পন্ডিলাইটিস এবং Spondylosis কোনো বয়সের মধ্যে সীমাবদ্ধ নয়। স্পন্ডাইলোসিসকে চারটি ভাগে ভাগ করা যায়। মেরুদণ্ডের কোনো অংশ দ্বারা প্রভাবিত বিভিন্ন ধরনের স্পন্ডিলোসিসগুলো হলো cervical spondylosis, thoracic spondylosis, lumbar spondylosis এবং মাল্টিলেভেল Spondylosis. এবারে আলোচনা করছি সার্ভিকাল স্পন্ডাইলোসিসের কারণ ও উপসর্গ নিয়ে। Spondylosis হলে গুরুতর কোনো উপসর্গ দেখা যায় না যতক্ষণ না সমস্যাটি বেশ গুরুতর হয়ে ওঠে, যেমন তীব্র ব্যথার সাথে ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঘাড় অঞ্চলে যন্ত্রণাদায়ক ব্যথা, ঘাড় এবং কাঁধে পেশির খিঁচুনি, ঘাড় নড়াচড়া করার সময় অসুবিধা বোধ হওয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ভারসাম্য হারানো, পা, বাহু, হাত বা আঙ্গুলে দুর্বলতা এবং অসাড়তা, হাঁটতে বা দাঁড়াতে অসুবিধা হওয়া, গিলতে বা কথা বলতে অসুবিধা হওয়া প্রভৃতি লক্ষণ ও উপসর্গগুলি দেখা দিতে পারে। সার্ভিক্যাল Spondylosis এর প্রতিরোধে যে সকল স্বাস্থ্যবিধি খেয়াল রাখা উচিত সেগুলি হলো: নিয়মিত ব্যায়াম করলে ঘাড় ও পিঠের পেশি শক্তিশালী করতে সাহায্য করতে পারে, আঘাত ও অবক্ষয়ের ঝুঁকি কমাতে পারে, ভালোভাবে বসা ও দাঁড়ানো মেরুদণ্ডের চাপ ক্ষয়প্রাপ্ত হওয়া হ্রাস কমাতে পারে। দীর্ঘক্ষণ বসে থাকলে মাঝে মাঝে উঠে দাঁড়াতে হবে। স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে হবে। অতিরিক্ত ওজন মেরুদণ্ডের চাপ সৃষ্টি করতে পারে, ফলে মেরুদণ্ডের ডিস্কের যাতে ক্ষতি না হয় সেজন্য অতিরিক্ত ওজন বহন থেকে বিরত থাকতে হবে। আক্রান্ত স্থানে ঠান্ডা বা গরম প্যাক প্রয়োগ করা যেতে পারে। ঘুমের সময় উঁচু বা শক্ত বালিশ ব্যবহার করা বন্ধ করতে হবে। এবারে আলোচনা করছি সার্ভিক্যাল স্পন্ডিলাইটিসের গুরুত্বপূর্ণ homeopathy ওষুধগুলো সম্পর্কে। রাস্টাক্স টু হান্ড্রেড সার্ভিক্যাল স্পন্ডিলোসিসের জন্য একটি শীর্ষস্থানীয় homeopathy ওষুধ হলো রাস্টাক্স। বিশেষ করে ঘাড়ে আঘাতের পর ঘাড়ে ব্যথা শক্ত হওয়া, অতিরিক্ত চাপের কারণে ঘাড়ে ব্যথা, ঘাড়ের ব্যথা সকালে ও বিশ্রামে বৃদ্ধি পায়, ঘাড়ে গরম প্রয়োগে আরামবোধ হওয়া, এইসব উপসর্গে রাস্টাক্স খেলে ভীষণ উপকার পাওয়া যায়। Bryonia alba two hundred cervical স্পন্ডিলোসিসের জন্য ব্রায়োনিয়া অ্যালবা আর একটি উল্লেখযোগ্য homeopathy ওষুধ। ঘাড়ে ব্যথা ও দৃঢ়তা দেখা দেয়, বিশ্রাম নিলে আরামবোধ হয়, এইসব লক্ষণে ব্রায়োনিয়া অ্যালবা বিশেষ কার্যকরী। হাইপেরিকাম পারফো টু হান্ড্রেড ঘাড়ে ব্যথা যা কাঁধ পর্যন্ত প্রসারিত হয়, মেরুদণ্ডের ব্যথা স্পর্শে অত্যন্ত সংবেদনশীল হয়, হাতের মধ্যে জ্বলন, দুর্বলতা, অস্বস্তিকর অনুভূতি প্রভৃতি উপসর্গে হাইপেরিকাম বিশেষ কাজ দিয়ে থাকে। কোনিয়াম ম্যাক টু হান্ড্রেড শুয়ে বা বিছানায় মাথা ঘোরানোর সাথে সাথে ঘাড় ব্যথা হয়, মাথার পেছনে ক্রমাগত হালকা ব্যথা এবং কপালে শক্ত ভাব অনুভব, এইসব লক্ষণে কোনিয়াম সেবনে সুফল প্রদান করে। ক্যালমিয়া ল্যাট টু হান্ড্রেড ঘাড়ের ব্যথা যখন বাহু, হাত এবং আঙ্গুল পর্যন্ত প্রসারিত হয় তখন ক্যালমিয়া ওষুধটি বিস্ময়কর কাজ দিয়ে থাকে। এছাড়া ঘাড়ের ন্যাপ থেকে কাঁধের ব্লেড পর্যন্ত ব্যথা হতে পারে।
সামনের দিকে ঝুঁকলে বা নিচের দিকে তাকালে ব্যথা বেড়ে যায় এবং ব্যথার সঙ্গে বমি হতে পারে। এইসব লক্ষণ থাকলে ক্যালমিয়া সেবনে বিশেষ উপকার পাওয়া যায়। জেলসিমিয়াম টু হান্ড্রেড, যখন ঘাড় থেকে ব্যথা মাথার পেছন দিকে প্রসারিত হয় তখন অসিপিটাল অঞ্চলে কেন্দ্রীভূত হয়। রোগী দুর্বল, নিস্তেজ এবং মাথা ঘোরা অনুভব করে। মানসিক উত্তেজনা দ্বারা ব্যথা শুরু হয়। এই সকল উপসর্গে জেলসিমিয়াম দারুণ উপকার দিয়ে থাকে। সাইলিশিয়া টু হান্ড্রেড, স্পন্ডিলাইটিসে ব্যথা যখন ঘাড় থেকে চোখ এবং কপাল পর্যন্ত প্রসারিত হয়, রোগী ঠান্ডায় অসুবিধা হয় বা ঠান্ডা বোধ করে, এরকম লক্ষণে সাইলেশিয়া ভীষণ কার্যকরী। ল্যাকন্যান্থাস টু হান্ড্রেড, এই ওষুধটি ঘাড়ের ব্যথা এবং সার্ভিক্যাল স্পন্ডিলাইটিসের সেরা ওষুধগুলোর মধ্যে অন্যতম। ঘাড় শক্ত হওয়া এবং ব্যথা, ঘাড় একপাশে টানা হতে পারে, বিশেষত ডান দিকে। মাথা ঘোরাতে অসুবিধা, ঘাড় এবং কাঁধ পর্যন্ত প্রসারিত ব্যথা, ঘাড় এবং উপরের পেছনের পেশি টান এবং খিঁচুনি, এইসব লক্ষণে এই ওষুধটি প্রযোজ্য। এছাড়া সিমিসিফুগা রেসিমোসা টু হান্ড্রেড এবং গুয়েকাম টু হান্ড্রেড, এই ওষুধ দুটি সার্ভিক্যাল Spondylosis থেকে ঘাড়ের ক্রমাগত শক্ত হওয়ার জন্য সেরা এবং মূল্যবান ওষুধ। যদি ঘাড়ের দৃঢ়তা এবং জ্বালাভাব যা পিঠ পর্যন্ত প্রসারিত হয়, কাঁধে অত্যন্ত ব্যথা অনুভূত হয়, তাহলে গুয়েকাম ওষুধটি বিশেষ কার্যকরী। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ অনুযায়ী একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের দু ফোঁটা করে দিনে তিনবার কিছুদিন সেবন করতে হবে এবং সেই সঙ্গে স্বাস্থ্যবিধিগুলো যদি ঠিকমতো পালন করা যায় তাহলে অবশ্যই কিছুদিনের মধ্যে ঘাড়ের ব্যথা বা স্পন্ডিলোসিসের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।